কেমন আছেন সবাই? সেলফিনে লগ ইন করে অনেকেই দেখতে পাচ্ছেন যে cbs account not active. এখান থেকে কিভাবে উত্তরণ পাওয়া যায় এবং এই প্রবলেমটা কেন হয় বিস্তারিত বিষয়গুলো আজকের ভিডিওতে দিক নির্দেশনা দেওয়ার ট্রাই করব। সাধারণত আপনি সেলফিনে লগ ইন করার পর ব্যাংক অ্যাকাউন্টে প্রেস করলে আপনার এই অপশানটা আসে এবং সেক্ষেত্রে আপনার ব্যালেন্স আপনি দেখতে পারেন না এবং ডট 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 এরকম কিন্তু কন্টিনিউ চলতেই থাকে যতবারই ট্রাই করুন। cbs শব্দের অর্থ হচ্ছে কোর ব্যাংকিং সলিউশন। তো আপনার কোর ব্যাংকিং সলিউশন হয় নাই বিধায় কিন্তু এই প্রবলেমটার মধ্যে আপনাকে পড়তে হচ্ছে। আর কোর ব্যাংকিং সলিউশন সাধারণত আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন, তো এক্ষেত্রে আপনার সেলফিনের অ্যাকাউন্টটার আন্ডারে আপনার যে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেক্ষেত্রে অবশ্যই ইসলামী ব্যাংকের আপনার নিকটবর্তী যে শাখা রয়েছে সেই শাখায় ডিজিটাল ডেস্ক বা ডিজিটাল ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে গিয়ে আপনাকে বলতে হবে যে আমার এই প্রবলেমটা আমার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করলে এরকম লোডিং লোডিং হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে আপনার সেলফিনের যে ফোন নাম্বার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এগুলো ইনফরমেশান তারা নিবে। নেওয়ার পরবর্তীতে সেলফিনের সার্ভার থেকে আপনার যে C B S account not active problem ছিল সেটা অ্যাক্টিভ করে দিবে, তো যার মাধ্যমে কোর ব্যাংকিং সলিউশন পেয়ে যাবেন। তো আপনি যদি বিদেশে বসে থেকে এই কোর ব্যাংকিং সলিউশন করতে চান বা cbs account not active এটার সলিউশন করতে চান, এটা পারবেন না, পসিবল না। আপনাকে দেশে আসতে হবে, I mean সশরীরে শাখায় গিয়ে আপনাকে এটা নিজে স্বদায়িত্বে করে নিতে হবে। অন্য কাউকে পাঠালে কিন্তু এটা কখনোই করে দিবে না, কেননা ব্যাংক অ্যাকাউন্ট অর্থের সঙ্গে সম্পর্কিত।